হ্যালো গাইজ, আজ আমি আমার একটা কথা বলা চলে যাচ্ছি, কেউ বলবে না এই কথাটা, কেউ বলবে না, কেউ বলবেই না। চুপচাপ করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি একটা ফ্লিপকার্টের একটা বড় সড়ো রহস্য ফাঁস করবো আজই, আমি আজই ফাঁস করবো, যে চ্যালেঞ্জ দিলাম, আজ ফাঁস করবো। চুপচাপ ভিডিও লাস্ট অবধি দেখো। দেখো, বাইশ তারিখ থেকে প্লাস মেম্বারদের জন্য চালু হয়েছে ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডেজ, আর তেইশ তারিখ থেকে চালু হয়েছে নর্মাল মেম্বারদের জন্য ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডেজ। কিন্তু তোমরা লক্ষ্য করেছো ফ্লিপকার্টের ব্যানারে বাপ্পারা বাপ্পারা বাবা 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 করে অ্যাড্রেস দিয়ে শুধু বলা হতো আইফোন সিক্সটিন সিক্সটিন মাত্র আটচল্লিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়। বাট কেসটা কী হলো, কেসটা কী হলো ওটাই তো আমি বলবো আজকে। আর শুন, আটা তোমরা ফোন কেনার জন্য ভাবছিলে, Nothing Nothing phone three, Nothing phone থ্রিটার কী হয়েছে, নাথিং ফোন থ্রিটা বলেছিল ত্রিশ হাজার টাকায় দেবে, কিন্তু আমি লিটারেলি অবাক হয়ে গেলাম, কারণ দেখলাম যে সেলের দিন, বিগ বিলিয়ন ডেজের দিন তেইশ তারিখেও রাত বারোটার সময় দেখি কি, মানে সেই সেলটার সেই সময়ও আশি হাজার টাকাই দেখাচ্ছে, seventy nine thousand nine nine nine. O M G, oh my god, কী জিনিস! ফ্লিপকার্টে বিগ বিলিয়ন ডেজটা তাহলে কী, তাহলে আমি ওটাই বলবো আজকে তোমাদের, কারণ ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডেজটাতে তোমাদের ফোন কেনা উচিত কি না কিনিস ওই জিনিসটা জানাবো, আর যারা কি করছো ওটা আমি জানাবো। ফ্লিপকার্টের এই জিনিসটা ভুল করে স্কিপ করো না ভিডিওটা। আজ আমি এমন রহস্য ফাঁস করবো, কম করে তাও আমি দশ বছর ধরে ফ্লিপকার্টে আমি কেনাকাটি করছি, আমি সব এক্সপিরিয়েন্স তোমাদের জানাবো আজকে, আমি সব এক্সপিরিয়েন্স জানাবো। টেন ইয়ার্স প্লাস এক্সপিরিয়েন্স আমার আমি দিব আজ, দশ বছরের এক্সপিরিয়েন্স আমি আজ শেয়ার করবো তোমাদের সাথে। তো ফ্লিপকার্টের সেলটা চালু হলো প্লাস মেম্বারের জন্য বাইশ তারিখ থেকে, সেই সেলটা সেদিন চালু হলো, যাদের কাছে প্লাস মেম্বার ছিল তারা সেদিন কিনেছে জিনিস, আইফোন সিক্সটিন হোক, গুগল পিক্সেলের নাইন ফোনটা হোক, যেটা চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাওয়া যাবে, বা নাথিং ফোন থ্রি হোক, বা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স হোক, যেটা বলছিল ওরা সিক্সটিন প্রো ম্যাক্স না সিক্সটিন প্রো, যেটা দাম দেড় লাখ টাকা, সেটা বলছে ওরা দিবে মাত্র ষাট হাজার টাকায়। এই জিনিসটা কি আসলে কি, এটাই তো জানাবো তোমাদের আমি। তো সেলের দিনই দেখা গেলো একটা জিনিস, খুবই আচমকার জিনিস, কি বলতো, সেলের দিনই দেখা গেল যে হলো সেল চালু হওয়ার সঙ্গে সঙ্গে ফাটাফাট ফাটাফাট সব ফোন বিক্রি হয়ে গেল। আমি ওটাই জানতে চাচ্ছি, ফোনগুলো কে কিনছে, কে কিনছে ফোনগুলো? আইফোন সিক্সটিন হোক, নাথিং ফোন থ্রি হোক, বা গুগল পিক্সেলের নাইনটাই ফোনটা হোক, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স বা সিক্সটিন প্রোই হোক, কে কিনছে অত তাড়াতাড়ি? কম করে তিরিশ মিনিটের মধ্যে, তিরিশ মিনিট বেশি বলা হয়ে গেল, কম করে পাঁচ মিনিটের মধ্যেই, পাঁচ মিনিট দু মিনিটের মধ্যেই আইফোন সিক্সটিন তো লিটারেলি পাওয়াই যাচ্ছিলো না। একবার নেটওয়ার্ক চলে যাচ্ছে, একবার এ চলে যাচ্ছে। কারণ আমি একটা আইফোন সিক্সটিন অর্ডার করতে নিচ্ছিলাম, তো মানে আমি ওই কথাটাই বলছি, কী কী হলো আমার সাথে। আইফোন সিক্সটিন অর্ডার করতে নিলাম, একবার নেটওয়ার্ক চলে যায়, একবার ক্র্যাশ হচ্ছে নেটওয়ার্ক, একবার রেন্ডারিং হচ্ছে, এরকম পাক খাচ্ছে ফোনের মধ্যে, নেটওয়ার্ক পাচ্ছে না। কিন্তু আমার নেটওয়ার্ক বন্ধুরা কিন্তু আমার সেই, আমার ল্যাপটপ ফোনে সব জায়গায় নেটওয়ার্ক সব দুদিক থেকে চালু করা ছিল। পাশে একটা আমার আরেকটা আরেকটা ফোন, যেটা আমার বাড়ির একটা ফোন, এই ফোনেও চালু করেছি। তিনটা জায়গা থেকে আমি দেখছি অর্ডার করার জন্যে, সব জায়গায় ফোনের মধ্যে তো বেশি পাক খাচ্ছে, ল্যাপটপে পাক খাচ্ছিলো আমার ল্যাপটপে। ও মাই গড, বাড়িতে রাউটারও আছে, আবার ফাইভ জি নেট, এটা সমস্যা কীভাবে হচ্ছে? তো আমি তোমাদের ওটাই জানাবো কেন হচ্ছে, ফ্লিপকার্ট কি আমাদের সাথে কী করছে, স্ক্যাম করছে না কি করছে, ওটাই আমরা জানাবো আজ। তোমাদের জন্যে ভিডিওটা বানানো, মন দিয়ে দেখো ভিডিওটা। ফ্লিপকার্ট কি আমাদের স্ক্যাম করছে না কি করছে, ওটাই তো আমি আজ বলবো। তো যাই হোক, আমার এই কথাটা আমি এখন আবার চালাবো, আমার আসো ভিডিওর মধ্যে চুপচাপ মনোযোগ দিয়ে শুনো। তো আমি তখন চেষ্টা করছিলাম ফোনটা বাই করার, আইফোন সিক্সটিন। তো দেখলাম আটচল্লিশ হাজার টাকায় পঞ্চাশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে, তো নিয়ে নিই তাহলে। তো তখন অর্ডার করতে নিয়ে যা হলো, নেটওয়ার্ক ক্র্যাশ হয়ে যাচ্ছে, অর্ডার করতে যাচ্ছি দেখাচ্ছে হচ্ছে না, আবার হচ্ছে তো হচ্ছে না, কেমন জিনিসটা হচ্ছিলো। তো যাই হোক, তো লিটারেলি আমি একবারে অবাক হয়ে যাচ্ছিলাম। তো একবার শেষমেশ অর্ডার করেও নিলাম আমি। তো অর্ডার করার পরে দেখি আবার অর্ডারটাকে আবার মানে কি বলে ক্যান্সেল করে দিল। আমার একটা বন্ধুর কাছে শুনলাম, ওই বললো আইফোন সিক্সটিন কিনতে যাচ্ছিলো, কিন্তু ওর অর্ডারটাও ক্যান্সেল হয়েছে। তো যাই হোক, এইসব সমস্যা কেন হচ্ছে? ওরা কি আইফোন বেচতে চায় আমাদের আইফোন সিক্সটিন, না শুধু আমাদের ঢপবাজি গল্প বলছে? দেখো, যে বললাম আপগ্রেড করি সিক্সটিনে যাই, তো এখন সিক্সটিন নিতে যাই, এইসব সমস্যা কেন হচ্ছে ফ্লিপকার্ট কেন, ওটাই বলছি। তো কেন হলো এই সমস্যা, ওটাই আপনাদের বলবো। ফ্লিপকার্টে কি আইফোন কিনা যাচ্ছে, যাবে না যাবে না, ওটাই তো আমি বলবো তোমাদের। তোমাদের মতামত কি, তোমাদের কি এক্সপিরিয়েন্স, কমেন্ট বক্সে লেখো, কমেন্ট বক্সে আমি জানতে চাই সবাদের কেমন, তোমাদের কি আমার একই এক্সপিরিয়েন্স না আলাদা? কমেন্ট বক্সে লেখো, তোমরা সবাই টাইপ করে লিখে দাও কমেন্টে, দেখি তোমার এক্সপিরিয়েন্স কি। আমি আবার সব এক্সপিরিয়েন্স মিলে একটা তোমাদের একটা সলিউশন দেওয়ার চেষ্টা করবো।
তোমার বিপদ মানে আমার বিপদ বন্ধু। কমেন্টে লেখো তুমি কি তোমারই এক্সপিরিয়েন্স, সব লেখো তুমি এক্সপিরিয়েন্স পুরো খুলে লেখো কমেন্ট বক্সে। তোমার জন্য একমাত্র কমেন্ট বক্সটা খোলা, তোমার জন্যে, তোমাকেই বলছি আমি, তোমাকে তোমাকে এই যে তুমি তুমি যে ভিডিও দেখছো না, তোমাকে আমি বলছি, তোমার জন্য কমেন্ট বক্সটা খোলা, তুমি লেখো তোমার এক্সপিরিয়েন্স কী, লেখো তুমি, লিখে জানাও তুমি, তোমাকেই বলছি, তাকাও এই যে তোমাকেই, তুমি লেখো, জানাও আমাকে। ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডেজটা বুঝতে পারছি না কেমন জিনিসটা হচ্ছে, জিনিসটা আমার খুব কেমন যেন লাগছে। তো যাই হোক, তো স্যাডলি আমার বলতে হচ্ছে যে আইফোন সিক্সটিনটা আমার অর্ডার হলো না। এখন মনে হয় আপগ্রেড করে ভাবছিলাম, তো আপগ্রেড করে ভাবছিলাম, ওর জন্য ভাবলাম যে আইফোন সিক্সটিনটা নিয়ে নিই, কিন্তু দেখছি দামটা তো কমলো, কিন্তু ফ্লিপকার্টে কিন্তু ফ্লিপকার্ট বিক্রি করছে না কেন জিনিসটা। লিটারালি না আমি যেন ভাবছি শখ হয়ে যাচ্ছে, পুরো লিটারালি শখ হয়ে যাচ্ছে। কেন ওরা বলছে বেচবো কিন্তু বেচছে না কেন, এটা কেন হচ্ছে ওটাই তো জানাবো তোমাদের আমি। জিনিসটা কিন্তু খুব সিরিয়াস আমি বলছি একবারে, তোমরা মন দিয়ে শোনো ভিডিওটা, স্কিপ করবে না। এক একটা লাইন আমি জানাবো তোমাদের কেন এসব হচ্ছে। আমার এক্সপিরিয়েন্স আছে না, টেন ইয়ার্স প্লাস এক্সপিরিয়েন্স, সব আমি জানাবো আমি। আমি এই প্ল্যাটফর্মের সাথে আছি, হতে পারে তুমি এক বছর দু বছর বা ছয় মাস আগে থেকে বা এই সবে মাত্র এখন থেকে ফ্লিপকার্টে কেনাকাটি করছো, তোমাদের জানা উচিত, তোমাদের জানা উচিত তো কেন হলো না অর্ডারটা। আর জানোই তো অর্ডার টাইমে, বিগ বিলিয়ন ডেজের টাইমে অর্ডারগুলো খুব ডিলে করে আসে। ইলেকট্রিক জিনিস চলে আসে এক দুদিনের মধ্যে, কিন্তু বাদ বাদ বাকি জিনিস একটু ডিলে করে দেয়, কেন করে, কিন্তু আবার হঠাৎ করে চলে আসে। যাই হোক, তো যাই হোক এরকম হচ্ছে হচ্ছে। কিন্তু আমি আর একটা কথা বলছি, বিগ বিলিয়ন ডেজে কি তোমাদের আইফোন কেনা উচিত? নাম্বার সিরিজ হোক প্রো সিরিজ হোক, কিনা কি উচিত আপনাদের? আমি তো ওটাই বলবো আপনাদের, কেন কিনা উচিত, কিনা উচিত। যদি কেউ আইফোন সিক্সটিন কিনে কিনে থাকো বা কিনেছো, যে তোমার এই সেলে কিনা হয়ে গেছে আইফোন সিক্সটিন বা বাড়িতে চলে এসেছে, ডেলিভারি করে দিয়ে গেছে, না তুমি ফোনটা ভালো পেয়ে গেছো, তাহলে কমেন্টে জানাও। তোমাকেই বলছি, তুমি এই যে তুমি শুনো, তোমাকেই বলছি, কমেন্টে জানাও যদি পেয়ে থাকো, কেমন কন্ডিশনে পেয়েছো, কেমন ফোনটা রানিং দিচ্ছে, সব কমেন্টে জানাও আমাকে। আমি দেখতে চাই কে কে পেয়েছে ফোন না পাইনি। জানি না কেন ওরা আইফোন সিক্সটিন বিক্রি করতে যাচ্ছে না, দেখাচ্ছে ফোনের এত দাম, এত দাম, এত কমে দিব, কিন্তু ওটা পাওয়া যাচ্ছে না কেন? আইফোন সিক্সটিন প্রোটাও পাওয়া যাচ্ছে না অত কম দামে, বললো ষাট হাজার টাকাতে দিয়ে দেবো আমরা, ষাট হাজার সত্তর হাজার টাকা দিয়ে দেবো, পাওয়া যাচ্ছে না কেন? তোমরা কমেন্টে জানাও। কেউ যদি কিনে থাকো, তুমি যদি তুমি তুমি তোমাকেই বলছি, তুমি যদি কিনে থাকো না, কমেন্টে জানাও, কমেন্টে কমেন্টে টাইপ করে জানাও, দেখি তোমরা কেমন এক্সপিরিয়েন্স, তোমাদের কেমন পেয়েছো ফোনটা, কেমন কি পেলা, তুমি সব কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, বাই বাই। লাইক কমেন্ট করে শেয়ার করো বন্ধুদের মধ্যে এই ভিডিওটাকে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তুমি, তোমাকে বলছি, তুমি তুমি এই তুমি বন্ধু, তোমাকে বলছি আমি, সাবস্ক্রাইব করো। আমি চাই তোমাদের পাশে থাকতে, তো ছোট্ট একটা সাপোর্ট তো করতেই পারো বন্ধু হয়ে, বন্ধুর মতো আমাকে ভাবো তুমি, তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু। বন্ধুকে একটা সাপোর্ট করতেই পারো, ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দাও, নিচে দেখো লাল ঘন্টাটা আছে, টিপে দাও, আর লাইক কমেন্ট করো, আর কমেন্টে তোমার এক্সপিরিয়েন্স জানাও। তুমি যদি আইফোন কিনে থাকো বা কোনো অন্য কোনো গ্যাজেট কিনে থাকো, গ্যাজেট বা টেকনিক্যাল টেক জিনিস, টেক প্রোডাক্ট কিনে থাকো, কমেন্টে জানাও তোমার এক্সপিরিয়েন্সটা। ঠিক আছে, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching, bye bye guys.